আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের যে ট্রেন্ডিং ফটোগুলো, এগুলো এডিটিং করার জন্য আমাদের একটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে, যেটা আমরা প্লে স্টোরে পেয়ে যাবো। আমরা আমাদের ফোন থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব এবং এইখান থেকে সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশন থেকে জাস্ট এখান থেকে টাইপ করব গ্রক, ওকে, GROK, Grok লিখে সার্চ করলে আপনাদের সামনে এইরকম একটি অ্যাপ্লিকেশন চলে আসবে। এটা খুবই ছোট্ট একটি অ্যাপ্লিকেশন, জাস্ট এটাকে আমরা ইনস্টল করে নিব। আমরা আমাদের ফোনে যদি ইনস্টল না থাকে অবশ্যই আপনি ডাউনলোড করে দেন ইনস্টল করে নেবেন। ওকে, অ্যাপ্লিকেশনটি ইনস্টল হয়ে যাওয়ার পর আমরা ওপেন অপশনে ক্লিক করব এবং আমরা কিন্তু আপনাদেরকে প্রথম থেকেই দেখাবো। ওকে, এখান থেকে আপনার এর সাথে কানেক্ট হওয়ার জন্য তিনটা অপশন আছে, X continue with X, okay, G অর্থাৎ কন্টিনিউ উইথ গুগল এবং কন্টিনিউ উইথ ইমেল। আমরা গুগল দিয়ে কানেক্ট করবো, যেহেতু আমাদের ফোনে অলরেডি সবারই ফোনে গুগল বা জিমেল আছে। তো আমরা এখান থেকে কন্টিনিউ উইথ গুগল অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনার সামনে আপনার ফোনে থাকা সকল জিমেলগুলো শো করবে, ভিতর থেকে আপনি আপনার জিমেলটাকে সিলেক্ট করবেন। ওকে, যে জিমেলের সাথে অ্যাকাউন্ট কানেক্ট করতে যাচ্ছেন, জাস্ট আমি আমার ফোনে থাকা একটি জিমেল অ্যাকাউন্ট সিলেক্ট করে এখানে কন্টিনিউ অ্যাজ এ ক্লিক করবো। ওকে, তাহলে আমাদের এখানে একটি জিমেল ক্রিয়েট হয়ে যাবে। তো এখানে জাস্ট ওয়েট করতে হবে কিছুক্ষণ এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে কন্টিনিউ উইথ গুগল, এটা জাস্ট লোড নিচ্ছে। ওকে, তো আমাদের হচ্ছে ইমেলটি কিন্তু এখানে কানেক্ট হয়ে গেছে, অর্থাৎ অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। ওকে, তো এখন আমরা যে কাজটি করব, এখানে আপনাদের সামনে এরকম ইন্টারফেস দেখতে পাবেন। দেন এখান থেকে আমরা যে লেফট সাইডে প্লাস অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমরা তিনটা অপশন, ফাইলস, ফটোস, ক্যামেরা। তো আপনি চাইলে ইনস্ট্যান্ট ফটো তুলে নিতে পারবেন, ফাইলে গিয়ে নিতে পারবেন এবং আমরা ফটোস থেকে নিয়ে নিব। ফটোস অপশনে যাবো, আমরা যেহেতু ফটো দিয়ে কাজ করব, আমরা কিছুটা নিচে চলে আসবো। ওকে, আসার পর এখান থেকে আপনার গ্যালারিতে থাকা বিভিন্ন ফটো দেখতে পারবেন এখান থেকে, যেগুলো আপনার গ্যালারিতে আছে। তো এখান থেকে আমি জাস্ট নর্মালি একটি পিকচার সিলেক্ট করবো, ওকে, যেটাকে আমরা এডিটিং করতে যাচ্ছি। ওকে, তো আমরা পিকচারটিকে সিলেক্ট করব, সিলেক্ট করে এখান থেকে ডান অপশনে ক্লিক করব এবং পিকচারটা এখানে আপলোড হয়ে যাবে। দেন এখান থেকে আমরা এই পিকচারটির দ্বারা কি করতে চাচ্ছি সেটা জাস্ট এখানে লিখবো। ওকে, তো আমরা এখানে লিখবো convert to Ghibli, okay, Ghibli style. Okay, just এটা লিখে আমরা এখান থেকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এখান থেকে আমরা যদি ফার্স্ট টাইম এখানে কাজ করতেছি, আমার এজ জিজ্ঞাসা করতেছে, তো এখান থেকে আমরা এখান থেকে আমি 2003 দিয়ে দিচ্ছি। ওকে, দেওয়ার পর কন্টিনিউতে ক্লিক করব। দেন এখান থেকে দেখতে পাচ্ছেন লোড নিচ্ছে এবং জাস্ট আমাদের একটু ওয়েট করতে হবে। এখানে নিচে একটি হোয়াইট পেজ দেখতে পাচ্ছেন, এটা স্ক্যান করতেছে। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইমেজ জেনারেট হয়ে যাচ্ছে। ওকে, এর ভিতর থেকে আমাদের দুইটা ইমেজ জেনারেট করে দিয়েছে ফ্রিতেই।
এর ভেতর থেকে আপনার যেটা পছন্দ হয় সেটা রাখতে পারেন এবং চাইলে ভালো না লাগলে এগুলো পুনরায় আবারও এখান থেকে এডিটিং করে নিতে পারবেন। তো আমি এইটা আমার ভালো লাগতেছে, জাস্ট এটার উপরে ক্লিক করবো এবং এখান থেকে সেভ অপশনে ক্লিক করবো, তাহলে এটা আমাদের ফাইলে ডাউনলোড স্টার্টেড। ওকে, অর্থাৎ আমাদের ফাইলে কিন্তু এটা সেভ হয়ে গেছে। তো খুব সহজে আপনি নর্মাল এই যে একটা পিকচার দিয়ে আপনি কিন্তু এই ধরনের Ghibli স্টাইলে ফটো এডিটিং করে নিতে পারবেন, যেটা সম্পূর্ণ ফ্রিতে। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে বাজিয়ে দিন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।